লিচুর রাজ্যে সবাইকে স্বাগতম। দিনাজপুরের বিরল থানা, বিরল উপজেলা, মাধববাটি গ্রাম, লিচুর জনপদ। দিনাজপুরের লিচুর বড় অংশই আসে এই বিরল থেকে। ধান ক্ষেতগুলো এখন লিচু ক্ষেত, চারপাশে যা যা দেখতে পাচ্ছেন অধিকাংশই লিচু গাছ। 25 মে 2024 সালে ভ্রমণে গিয়েছিলাম আমি Nazib Mahfuz Khan. আপনাদের উদ্দেশ্যে 8.5 মিনিটের এই ভিডিও উপস্থাপন করছি এখন। কিশোরগঞ্জ, গাজীপুরের লিচুর গ্রাম এবং দেশি ফলের ইউনিয়ন ভ্রমণের পর এবার চলে আসলাম দিনাজপুরের লিচুর রাজ্যে।
এই চাচা বললেন যে 104 একর জায়গা জুড়ে এই সুবিশাল লিচুর বাগানের অবস্থান। আপনারা ছোটবেলায় কি লিচু ছিল না দিনাজপুরে এরকম?
কম।
সামনে দেখতে পাচ্ছি বিরল স্থলবন্দর, 8 কিলোমিটার, সেখানে বাংলা ভারত সীমান্ত। একটা গুরুত্বপূর্ণ কথা শুনলাম ওনার কাছ থেকে, এটি সত্য। এই রাস্তার পাশে কোনো বাড়ি নেই দেখে জিজ্ঞেস করলাম রাস্তার পাশে ঘর বাড়ি নেই কেন? উনি বললো একটা সময় আগের দিনে মানুষ রাস্তার পাশে বাড়ি করতো না, আর এখন রাস্তার পাশে ছাড়া বাড়ি করে না। এখান থেকে বোধহয় সবচেয়ে বেশি বাগান শুরু হয়েছে না?
হ্যাঁ, এই যে
লিচুর রাজ্যে চলে এসেছি সুপ্রিয় দর্শক, দিনাজপুরের বিরল উপজেলা, চারপাশেই শুধু লিচু গাছ আর লিচু গাছ। এই রাস্তার মোড় সব দিকে লিচু, মাঝারি আকারের গাছ বাগান করা। লিচুর মধ্যে, বাগানের মধ্যে নিশ্চয়ই অনেক ছায়া সুনিবিড় পরিবেশে আরাম লাগার কথা এই গরমের মধ্যে। এই লিচুগুলো এখনো পাড়া শুরু হয়নি। আসলে দিনাজপুরের লিচুগুলো মার্কেটে দেরিতেই আসে, যদিও বাজার শুরু হয়েছে, কিন্তু এই লিচুগুলো ঈদ পর্যন্ত বা ঈদের পরেও থাকবে, কারণ অনেক কাঁচা একদম অপরিপক্ক লিচু দেখতে পাচ্ছি। গ্রামের নাম মাধববাটি, আক্ষরিক অর্থেই এটি লিচুর গ্রাম, বাংলাদেশের লিচুর গ্রাম। আপনাদের গ্রামের নাম কি?
ছোটতে লাইন।
ওইদিকে লিচু গাছ আছে এরকম?
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল।
ওরা যে যাচ্ছে একটি পরিবার, এবং ওইদিকেও লিচু গাছ আছে এরকম। কয়টা গ্রাম হবে এরকম শুধু লিচু আর লিচু? অনেক গ্রাম, অগণিত।
এটা হিসাব করে ঠেকা যাবে না,
কয়টা ইউনিয়ন হবে বিরলের লিচু?
হিসাব করে না ঠেকা যাবে না বাবারে।
আচ্ছা,
থানাটা গোটায় খালি
মাইলের পর মাইল না, কিলোমিটারের পর কিলোমিটার লিচু,
হুম। হ্যাঁ, যে এইটা আমরা রাজধানীতে আসি গেছি, বুঝছেন?
লিচুর রাজধানী।
যেদিকে যাবেন,
আচ্ছা,
দেখেন, যেদিকে যাবেন শুধু লিচু।
হ্যাঁ, এরকম রাস্তায় আছি, লিচু ক্ষেত, লিচু গাছ আর লিচু গাছ, আর মাঝে মধ্যে এরকম ভুট্টার ক্ষেত। এখানে রাস্তা থেকে এই নিচে এই বাগানের দিকে একটু নামবো। এটা মনে হচ্ছে আমি কোনো গুহাতে যাচ্ছি। আস্তে আস্তে যেতে হবে যেন ফসলের কোনো ক্ষতি না হয়। এই হচ্ছে একটি লিচু গাছ, এটি একটি লিচু গাছ, আর এই অঞ্চলে লাখা লাখা লিচু গাছ। এই একটি লিচু গাছের কত ছায়া, মনে হচ্ছে আমি কোথাও যুদ্ধের ময়দানে আছি, বা এখান থেকে ছদ্মবেশে অবস্থায় আছি, বা লুকোচুরি বা লুকায়িত করার জন্য এটা সেরা জায়গা। এটি মনে হচ্ছে একটি ঘর, এত ছায়া দিয়ে রেখেছে। এখানে চেয়ার টেবিল নিয়ে বসে বইও পড়া যাবে কিংবা বিশ্রাম নেওয়া যাবে। দেখেন উপর দিয়ে অটো চলে যাচ্ছে, ওরা হয়তো আমাকে মার্ক করতে পারছে না। আজকে 25 মে দিনাজপুরের লিচুর গ্রাম, এই যে মাধববাটিতে লিচুর অবস্থা। তার মানে আপনারা ধরে নেন এগুলো পরিপক্ক হয়ে বাজারে উঠতে উঠতে আরও কতটা সময় লাগবে। এরকম জায়গায় আমি কখনোই আসিনি। আমি কাপাসিয়ার লিচুর গ্রাম দেখিয়েছি, কিশোরগঞ্জের মঙ্গলবাড়িয়া দেখেছি, এটা বাংলাদেশের লিচুর গ্রাম। ঈশ্বরদীতেও লিচু আছে, ঈশ্বরদীও আমি যাব। কিন্তু দিনাজপুর যেহেতু আলাদা একটি ব্র্যান্ডিং, দিনাজপুরের লিচু, সেই দিনাজপুরের লিচু যেখান থেকে যায় অধিকাংশ লিচু যায় বিরল থেকে। আবার দিনাজপুর সদরও আছে মাসিমপুর অঞ্চলে, কিন্তু বড় অংশটা এই বিরল থেকে যাওয়া। বিরলে গ্রামের পর গ্রাম, মাইলের পর মাইল এমন দৃশ্য। মাঝখানে সবচেয়ে দামি লিচু চায়না 3 এবং বেদানা, সেগুলো থাকে বাগানের মাঝখানে, আর সাইডে থাকে মাদ্রাজি লিচু।
মাদ্রাজি বোম্বাই,
মাদ্রাজি আর বোম্বাই হচ্ছে পাশে, আর মাঝখানে বেদানা, চায়না 3। এবং চায়না 3 বেদানাই মনে হয় সবচেয়ে পরে বাজারে উঠে না।
কাঁঠালি
কাঁঠালি
1000 নিচের দাম 10,000, 12,000, 15,000।
কোনটা? কাঁঠালি
কাঁঠালি, তারপরে হারিয়া, তারপরে বহু জাত
ওইগুলোকে বিদেশে যায় বোধ হয়, দেশে বোধ হয় কম বিক্রি হয় এগুলো,
মনে হয় বড় বড় অফিসাররা খায়।
বড় বড় অফিসাররা খায়। আচ্ছা,
এইগুলা যে আমরা খাই তো অবিকল মিষ্টির মতোই।
অবিকল মিষ্টির মতোই। কোনটা? ওই কাঁঠালি,
কাঁঠালি, বেদনা, হারিয়া,
কাঁঠালি, বেদানা, হারিয়া মিষ্টির মতোই।
চায়না থ্রি।
আচ্ছা, বিরলের লিচুর বয়স হয়তো 50-60 বছর আগে আসলে কিছু কিছু বাড়িতে খাওয়ার জন্য গাছ ছিল, কিন্তু বাণিজ্যিক এই চাষাবাদ গাছ দেখে বুঝতে পারছেন এটা আসলে গত 10-15 বছরের মধ্যেই আসলে এইভাবে বিকশিত হয়েছে এখানকার লিচু চাষাবাদ। এগুলো আরো এক মাস পরেও থাকবে মনে হচ্ছে, এক মাস পরেও লিচু থাকবে।
মাঝখানে থাকবে
হ্যাঁ, আপনাদেরকে দৃশ্য দেখিয়ে শেষ করতে পারবো না, কারণ আমার ভিডিও ঘন্টার পর ঘন্টা তখন লম্বা হবে। আমি যদি এই ভ্যানে ঘুরি সব যদি দেখাতে চাই বিরলের লিচু ঘন্টার পর ঘন্টা লাগবে। আপনারা অনুমান অনুভব করে নেন। দিনাজপুরের উপজেলা সদর বিরল, বিরল থেকে বিরল ইমিগ্রেশন বা বর্ডার যেই রাস্তাটি, স্থলবন্দর যদিও পূর্ণাঙ্গভাবে চালু হয়নি, সেই রাস্তার মধ্যে এই পেছনের বাজারটার নাম কি? বিনোদপুর বাজার, বুনিয়াদপুর বাজার।
বুনিয়া।
বুনিয়াদপুর বাজার থেকে টার্ন নিয়ে ওইটা কোন দিক? বুনিয়াদপুর বাজার থেকে উত্তর দিক, উত্তর দিকে মাধববাটি গ্রাম এবং আশেপাশের গ্রামগুলো আসলে লিচুর রাজধানী।
হ্যাঁ,
এবং এদিকেও আছে, এখানে 110 বিঘা একটা বাগান।
আর আমরা এখন এইখানে যে জায়গায় আছি, এই যে নিচু গাছগুলো আছে, এই জায়গাটি এখান থেকে দিনাজপুর শহর 13 কিলোমিটার দূরে অবস্থিত।
তুলাই নদী বলে, তুলাই।
তুলাই নদী, এখানে ছোট্ট একটি নদী রয়েছে, তুলাই নদী। আর যে ভুট্টার ক্ষেত দেখছি, ক্ষেতের মধ্যে আবার লিচুর চারা। কয়েক বছর পর আসলে আর ভুট্টা ক্ষেত দেখা যাবে না, লিচু গাছগুলো বড় হয়ে যাবে। তুলাই নদীর দুই পাশেই এখানে লিচুর বাগান, তবে তুলাইয়ের পশ্চিমে বাগানের সংখ্যা বেশি, বাগান বেশি। এখন উন্মুক্ত প্রান্তর দেখা যাচ্ছে, প্রান্তরের মধ্যেই আবার ছোট ছোট লিচুর চারা, সেসব বেড়ে উঠলে আর এই খোলা জায়গা দেখা যাবে না। লাভজনক প্রতিনিয়তই সম্প্রসারিত হচ্ছে দিনাজপুরের লিচুর চাষাবাদ, বিরলের লিচুর চাষাবাদ। স্বাগতম বিরল পৌরসভা। বিরল নামের পৌরসভাটি স্বাগত জানাচ্ছে দিনাজপুর শহরের সবচেয়ে কাছের উপজেলা সদর এই বিরল। এই রাস্তাটি চলে গিয়েছে সীমান্তে, এখান থেকে 10 কিলোমিটার দূরে ভারত বর্ডার, সেখানে প্রক্রিয়াধীন ইমিগ্রেশন রয়েছে, স্থলবন্দর ছিল, রেলপথ আছে। এবং এই জায়গাটি লিচুর রাজ্য দিনাজপুর জেলার বিরলের, এবং লিচুর মধ্যে মধ্যে আবার আমের বাগানও রয়েছে।